আমাদের নিত্য খাদ্য তালিকায় সবসময় আলু থাকে। এই আলু ছাড়া কোনো সবজি আমরা চিন্তা করতে পারি না। তাই আলুর দাম বেড়ে গেলে আমরা বাজার থেকে আলু কিনে বাসায় রেখে দেই, কিন্তু এই বাসায় রেখে দেওয়া আলু যদি অঙ্কুরিত হয় তখন এই আলু খেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে অনেকেই এই বিষয়টি জানে না। তাই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব অঙ্কুরিত আলু খেলে কি কি ক্ষতি হয়।
চ্যানেলটিতে একটি লাইক দিয়েন, একটি সাবস্ক্রাইব দিয়েন এবং বেল বাটনটি অন করে দিয়েন।
আজকের ভিডিওতে আমরা জানব আলু সংরক্ষণ করলে তাতে আলু যদি কোনোভাবে গজিয়ে যায় তা খাওয়ার ফলে আমাদের শরীরের উপর কি কি ক্ষতি প্রভাব পড়তে পারে এবং সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে। আলু সবজির ব্যবহার ছাড়া কোনো খাবার রান্না করা ভাবতেই পারি না আমরা। রোজ বাজারের ধকল সামলাতে বেশি করে আলু কিনে ঘরে মজুত করে রাখি। বাড়িতে অনেকদিন আলু জমিয়ে রেখে দিলে তার গায়ে অঙ্কুর বেরোতে শুরু করে, আলুর মধ্যে শিকড় গজিয়ে যায়। কিন্তু এই অঙ্কুরিত আলু কি খাওয়া উচিত? এতে কি শরীরের কোনো ক্ষতি হয় না, বা কি কি ক্ষতি হয় আমরা পুরো ভিডিওতে জানতে পারবো। অনেকেই মনে করেন এমন আলু খেলে শরীরের কোনো সমস্যাই হয় না, তাই রান্নায় হরহামেশাই ব্যবহার করছেন এই আলু। আলু ফেলে না দিয়ে এই যে মনে করছেন আপনি অনেক টাকা বাঁচাচ্ছেন, কিন্তু না, বরং আপনি আপনার স্বাস্থ্যকে ফেলে দিচ্ছেন ঝুঁকির মধ্যে। আলুতে স্বল্প পরিমাণে সোলানাইন ও ক্যাকোনাইন নামক গ্লাইকো আলকালয়েড থাকে। অল্প পরিমাণে গ্লাইকো আলকালয়েড দেহের স্বাস্থ্যের জন্য ভালো, তার রক্তচাপ ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে। তবে যখন আলুতে শিকড় গজাতে শুরু করে তখন এই গ্লাইকো আলকালয়েড পরিমাণ অতিমাত্রায় বেড়ে যায়। বিশেষজ্ঞরা বলেছেন শরীরে বেশি মাত্রায় গ্লাইকো আলকালয়েড উপস্থিতি শরীরের বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে দুর্বল হতে পারে। এখন আসি কেন গ্লাইকো আলকালয়েড আলুর মধ্যে তৈরি হয়। আলুর গাছ চেষ্টা করে যাতে কোনো পোকা বা জীবাণু আলুর ক্ষতি করতে না পারে, তাই গাছ নিজেই এতে সোলানাইন নামক বিষ তৈরি করে। যদিও আমরা যে অবস্থায় আলু খাই তখন পর্যন্ত এই সোলানাইন পরিমাণ খুব একটা বেশি থাকে না, তাই কোনো ক্ষতি হয় না। কিন্তু যখন এতে অঙ্কুর গজাতে শুরু করে সঙ্গে সঙ্গে এটি অতিরিক্ত মাত্রায় তৈরি হওয়া শুরু করে, যা একটি বিষক্রিয়ার জন্য প্রধান উপাদান হিসেবে ধরা হয়। পচে বাঁচাতে আলুর অঙ্কুর কেটে ফেলে দিয়ে বাকি অংশ রান্নার ব্যবহার করছেন, এতেও কিন্তু কোনো লাভ হয় না, কারণ আলুর অঙ্কুরে শুধু গ্লাইকো আলকালয়েড উপাদানটি থাকে না, তা পুরো আলুতেই থাকে। বিশেষজ্ঞরা বলেছেন একসঙ্গে বেশি পরিমাণে এ ধরনের আলু খেলে আপনি কোমায় চলে যেতে পারেন।
বিশেষ করে গর্ভবতী মাদের এই আলু কোনোভাবেই খাওয়া উচিত নয় এবং তাদের জন্য এই আলু মোটেও নিরাপদ নয়। গজানো আলু খাওয়ার প্রভাব। গজানো আলু খাওয়ার পর যদি সোলানিনের পরিমাণ শরীরে বেশি পরিমাণে প্রবেশ করে তখন অনেক ধরনের সমস্যা হতে পারে। ১ নাম্বার, পেটের সমস্যা। সোলানাইন হজমে সমস্যা সৃষ্টি করে, ফলে পেটের ব্যথা, বমি, ডায়রিয়া হতে পারে। ২ নাম্বার, স্নায়ুতন্ত্রের সমস্যা। সোলানাইন স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে, যার ফলে মাথা ঘোরানো, অস্থিরতা, অবসাদ ইত্যাদি হতে পারে। শ্বাসকষ্ট। ৩ নাম্বার, শ্বাসকষ্ট। অনেক সময় সোলানাইন বিষক্রিয়ার কারণে শ্বাসকষ্ট হতে পারে। ৪ নাম্বার, রক্তচাপের সমস্যা। অতিরিক্ত সোলানাইন রক্তচাপ বাড়াতে পারে, যা হৃদরোগের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। এখন আসি গজানো আলু খাওয়ার ঝুঁকি থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি। আলু ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আলু যাতে গজায় না সেজন্য ঠান্ডা অন্ধকার জায়গায় সংরক্ষণ করতে হবে। গজানো আলু পরিত্যাগ করতে হবে। যদি আলু গজায় বা সবুজ হয়ে যায় তবে সেটি ব্যবহার করবেন না। তাছাড়া সোলানাইন কমানোর একটা পদ্ধতি রয়েছে। আলু ভালোভাবে সেদ্ধ বা ভাজার পর সোলানাইন কিছুটা কমে যায়, তবে একেবারে গজানো আলু থেকে দূরে থাকাই উত্তম। গ্লাইকো আলকালয়েড যৌগগুলি শুধু গজানো আলুতেই থাকে না, এটি টমেটো এবং বেগুনেও থাকে, তবে এটি সহনীয় মাত্রায়। সামান্য মাত্রায় এই যৌগগুলি শরীরে গেলে তা স্বাস্থ্যকর। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে। এই যৌগগুলি রক্তচাপ ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সহযোগিতা করে, তবে বেশি মাত্রায় এটি শরীরে গেলে বিষক্রিয়া তৈরি করতে পারে। এ সমস্যা থেকে রেহাই পেতে যা করণীয়: আলু খুব বেশি পরিমাণে কিনে তা বাড়িতে সংরক্ষণ করবেন না। কোনো কারণে আলু বাড়িতে সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখা দিলে তা অন্ধকার এবং ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। এতে আলুতে সহজে শিকড় এবং অঙ্কুরোদ গজাবে না এবং এতে গ্লাইকোঅ্যালকালয়েড উপাদানটি তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে আজকে আমরা জানলাম গজানো আলু কেন ক্ষতিকর এবং এটির ভয়ের কারণগুলো কি। আপনি যদি গজানো আলু থেকে সুরক্ষিত থাকতে চান তবে সময়মতো সেগুলো ফেলে দিয়ে নিরাপদ এবং স্বাস্থ্যকর খাবার নির্বাচন করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।